দর্শক, দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বকনা বাচ্চা। আমরা দেখছিলাম শরীফুল ভাইকে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কয়টা ভাই আজকে?
পাঁচটা।
পাঁচটা। কত করে পিস চাচ্ছেন এগুলো?
26 করে যাচ্ছি।
26 করে বেচা কিনা?
26। বেচা কিনা 25 হলে বিক্রি করবো।
25 হলে বিক্রি করবো। সবগুলাই বকনা?
সবগুলাই বকনা।
আচ্ছা, এইগুলো আচ্ছা।
কিন্তু কোয়ালিটি ভালো আছে। এরকম মাল জোগাড় করা মুশকিল ব্যাপার, তার জোগাড় দিচ্ছি।
যাইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বারটা বলুন তো একটু মানে।
0177 3 45 34 88।
হ্যাঁ। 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 এই নাম্বার যোগাযোগ করলে হবে?
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন রিজকের মালিক, একথা বিশ্বাস করতে হবে। সেই বিশ্বাসের অর্থ এই নয় যে আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেশতারা রান্না করে আপনারে রূপচান্দা মাছ খাওয়াই দিয়ে যাবে, এরকম না। বিশ্বাস করতে হবে, কাজ করতে হবে। এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন।
দর্শক, অনেকগুলা বলদ গরু আসতেছে মিশানি হাট থেকে। বিক্রি হয়েছে নাকি ভাই? সব বিক্রি হয়েছে? ফেরত নিয়ে যাচ্ছেন? কোথা থেকে আসছেন? মুন্সির হাট থেকে। দাম কি কম বলে নাকি ভাই আজকে? আজকে গ্রাহক কম, গ্রাহক কম। এই যে এই গরুটা কত বলছে ভাই? 1.5 লাখ বলছে। বেচা বিক্রি টার্গেট ছিল কত? 1,80,000, 1.5 লাখ বলছে। এই সবগুলো আপনার? সবগুলো মন কত করে পড়ে এখন ভাই? জানেন না? আচ্ছা আচ্ছা, 35, 35। আপনার কথাটা রাইট, অনেকে কম বলে কিন্তু 35 পরে। জি জি জি, 35,000 টাকা মন পড়ে। এটা কত বলছে বাজারে? জি, 160, 160 বলছে। বেচা কত? 80, 180 বেচা বিক্রি আজকের মিশন হাট থেকে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। এদিকে কিছু ছাগল দেখা যাচ্ছে, কি অবস্থা ভাই?
হুন্দি ঘুরে শেষ আসি ভালো ভাই, হুন্দি ঘুরে শেষ।
কি হয়েছে পুঁজির আপনার?
ছাগল 20,000 টাকা জোড়া, 22,000 টাকা করে বেশি, আর অন্য জানি ফার্মুলা 15,000 টাকা জোড়া।
রমজানের ছাগলের দাম কম বলে, এগুলো খাসি না ফাটি ভাই?
দাম কমে গেছে। এগুলো শিরুবু খাসি,
খাসি, সবগুলোই খাসি।
সবগুলো খাসি।
ভাই এগুলোর কি খাওয়াইছেন আজকে?
এগুলো খাবারছি মাথা মুছি, আমরা হুন্দি শেষ ভাই, হুন্দি তিনবার হয়ে গেছে, হুন্দি শেষ।
পাতা বসি।
নাম বললো, নাম বললো।
আচ্ছা আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে ভাই?
এগুলোর দাম চাইতেছি 11.5 12 করি, 12 করি।
11.5 12 করে।
হয়, একটা মনে হয় 9 কেজি 10 কেজি করে হবে,
কত কেজি করে ওজন আছে? 9 কেজি 10 কেজি করে ওজন আছে।
একটা 9 কেজি 10 কেজি করে।
হ্যাঁ, তোর মোবাইল নাম্বার আমি কইতে আছি না।
ভাই কত করে বেচা বিক্রি এগুলা?
মনে করেন যে 7.5 8 হলে আমরা ছাড়ে দিই।
7.5 করে, 7.5 থেকে 8 করে।
দর্শক, দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, ছোট ছোট।
দেওয়া যাবে না ভাই, বেশি বলে দেওয়া যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
এই তিনটার দাম বলতেছে 55, আমি চাইছি হলো 65, 65 চাইছি।
65। আর এগুলো এভারেজ কত করে চাচ্ছেন?
20,000 বলে হলে দিব।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো ভাই।
আর নাম্বারটা বলেন তো একটু মানে।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। বকনা বাচ্চা।
দর্শক, দেখছিলাম এখানে চমৎকার চমৎকার শাহিওয়ালের বাচ্চা। আর দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত করে পিস চাইছেন ভাই এগুলো? বেচা কিনা? 35। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 35.5, 33 পর্যন্ত বলে।
আচ্ছা, এগুলো যদি কেউ নেয় আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে? তো লাস্ট দামটা কত ভাই?
ওটাই ভাই, 5,000।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
01701536966।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
দুইটা ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসছে, কত নিছে দুইটা?
1 লাখ 48।
1 লাখ 48। কোথায় নিয়ে যাবেন এগুলা? খোশবাস পালার জন্য। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে যাচ্ছেন, 1,48,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, দামটা কেমন হচ্ছে জানিয়ে দিবেন। দাম চাইছিল কত ভাই? 1 লাখ 80। এখন 1 লাখ 48 দিয়ে নিয়ে যাচ্ছেন। হাসিল কত নিছে? দুইটা 1100। দুইটা 1100 টাকা হাসিল, 1,48,000। জি, জি। জি, জি, 1 লাখ 48 দুইটা। অনেক সুন্দর বাচ্চা, ধন্যবাদ আপনাকে।